দেখুন বেলুড়টা দেখা যাচ্ছে দূরে, আমরা বেলুড় যাচ্ছি। কত সুন্দর দৃশ্য, খুব সুন্দর লাগছে। গঙ্গা নদীটা জাস্ট অসাধারণ লাগছে। দেখুন কাছাকাছি চলে আসছি বেলুড়ের ওখানে। চলুন দেখা যাক। বেলুড়ে সন্ধে হয়ে গেছে, জানি না কি দেখতে পাবো, দেখা যাক কতটুকু দেখতে পারি। চলে এসেছি বেলুড় মন্দিরের কাছাকাছি, একটু সামনে থেকে দেখাবার চেষ্টা করছি, ভিতরে ঢুকতে দেবে না, আর ফোন এখানে একদম অ্যালাউ নেই, তাই বাইরে থেকে আমরা দেখে নিচ্ছি যতটা পারা যায়। বেলুড়ের দর্শন আপনারাও করুন। দেখুন চারিদিকে কত সুন্দর কারুকার্য করা হয়েছে। এখন সাড়ে ছটা প্রায়, তো বেলুড় ঘাটের সব লাইট বন্ধ করে দেওয়া হয়েছে, ম্যাক্সিমাম লাইট, তাই লাইটের একটু অভাব। আর এবার মনে হচ্ছে মন্দির বন্ধ হয়ে যাবে, আর বেশি সময় নেই। আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন আরও ভালো ভালো ভিডিওর জন্য। চলুন এবার যাওয়া যাক, টাটা।